এই যে আমার স্বামী, আপনার মনে আছে তো আমাদের আজকে কততম বিবাহ বার্ষিকী?
আরে বাবা মনে আছে তো, মনে না থাকলে কবেই ভুলে যেতাম। আরে বেলনা কে মারপিট করবে নাকি?
अभी मदद है भाई।
বিয়ার আগে আমাকে কি কইছিল মনে আছে? তুমি নাকি আমাকে দিয়ে কোনো কাজ করাইবা না, আমাকে রানীর মতো কইরা রাখবা।
হ্যাঁ কইছিলাম তো, এখন আমি রানীর মতো আর তুমি কাজের লোক।
কি আমি কাজের লোক? দাঁড়াও, তোমাকে দিয়ে আজকে আমি এমন একটা কাম করামু যেটা দেখা পাড়ার লোক হাসতে হাসতে চেয়ার থেকে পড়ে যাবো।
মানে কি করাবে?
আজকে রাইতে খাওয়া তুমি বানাইবা, আর সেটা আমার পছন্দের মতো। ডিমের পায়েস।
समझ रहे हो?
কি ডিমের পায়েস? ডিমের আবার পায়েস হয় নাকি? আমি তো জীবনে ডিম ভাজা ছাড়া আর কিছুই বানাই নাই।
ওইটাই তো আসল মজা। আজকে দেখবো আমার নানি কেমনে রান্ধে। আর হ্যাঁ, কোনো দোকান থেকে নিয়ে আসা যাবে না কিন্তু।
ये फंस गया सीएम।
এইবার বুঝবো মজা।
আম সারছে, ডিমের পায়েস, সর্বনাশ।